প্রথমেই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম স্বামীর সেবা। হ্যাঁ, তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করেছি, ভিডিও দিয়েছি, ব্লগ দিয়েছি, কিন্তু আমি তোমাদেরকে কোনো দিনও দেখাই না স্বামীর সেবা করা। তাই ভাবলাম অনেক কিছুই তো তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে এইটা আমি কেন শেয়ার করব না? তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর হ্যাঁ, আমাদের কিন্তু সব থেকে বড় সব থেকে বড় পরম গুরু কে বলতো? স্বামী। তাই স্বামীর সেবা আগে করতে হয়, তারপরে তো অন্য কাজ। আর তোমরা কিন্তু কোনোদিনও এই স্বামীর সেবা করা ভিডিও কিন্তু ব্লগ আমি কোনোদিনই তোমাদের ভিডিওতে দেখি না। তাই ভাবলাম আমি যেহেতু প্রতিদিন স্বামীর সেবা করি, তাই আমি এই ভিডিওটা আজকে তোমাদের সামনে দিই। তোমরা কে কি ভাববে তা আমি জানি না, কিন্তু আমি মনে করি আমার স্বামী আমার কাছে পরম গুরু। স্বামী ছাড়া আমার এ জীবন অচল।
দেখো বন্ধুরা, সূর্যি মামা সকালবেলা ঘুম থেকে উঠেছিল, আর এখন বৈকালবেলা দিনের শেষে বাড়ি চলে যাচ্ছে। আর আমরাও বন্ধুরা তোমাদের সাথে সারাটা দিন হাসি খুশিতেই সবাই একসাথে কাজ করলাম, আর দিনের শেষে আমরাও সবাই বাড়িতেই চলে আসি। সারা রাতের পর আবার আমরা ঘুম থেকে উঠি। আর জানি না রাতের শেষে যখন সকালে আমরা ঘুম থেকে উঠি, সকালে সবার সাথে আবার দেখা হবে নাকি, এটাও কিন্তু আমরা জানি না। তাই বলি বন্ধুরা, এই প্ল্যাটফর্মে আমরা যতদিন আছি কেউ কারোর সাথে কোনো হিংসে নয়, সবাই একে অপরের হাত ধরে এগিয়ে যাই। আচ্ছা বলো তো বন্ধুরা, ছোটোবেলায় তোমরা কারা কারা এই পানা ফুলগুলো নিয়ে খেলা করতে? আমি তো করতাম। বলো বলো তোমরা কারা কারা খেলা করতে?
তারপরে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদা ভাই বিরিয়ানি নিয়ে আসছে, আর কে খেতে বসেছে? এই যে দেখো আমার ছেলে। আমার মেয়ে এখন খেতে বসে না, আমার ছেলে বলে আমাকে আগে দাও আমি খাবো বলে আমার ছেলে খেতে বসেছে। আমার ছেলের খাওয়াটা একটু তোমরা দেখো কিরকম করে খায় মুখে।